আমরা বলছি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, মানুষ গীতা পড়বেন, মানুষ কোরআন পড়বেন, মানুষ বাইবল পড়বেন, মানুষ গুরু গ্রন্থ সাহেব পড়বেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। মানুষ মন্দিরে যাবেন, মানুষ মসজিদে যাবেন, মানুষ গির্জায় যাবেন, সেগুলো তার ব্যক্তিগত ব্যাপার। তা নিয়ে আমাদের পক্ষে অথবা বিপক্ষে বলার কিছু নেই। কিন্তু প্রশ্নটা তো এটা, আজকে যখন আমার দেশের বুকে এই কিছুদিন আগে সার্ভেতে বেরিয়েছে, বিগত 9 বছরে নরেন্দ্র মোদীর জমানায় 1,44,000 কৃষক আত্মহত্যা করেছে। প্রতিদিন ভারতের বুকে 20 জন কৃষক আত্মহত্যা করেন। প্রতিদিন এই ভারতের বুকে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ তার জীবন জীবিকার সমস্যায় জর্জরিত হয়ে মারা যান, খুন হন। আমাদের প্রশ্ন, যারা কেন্দ্রে রয়েছেন, কেন্দ্রে যাদেরকে মানুষ ভোট দিয়েছেন, নরেন্দ্র মোদীরা, বিজেপিরা, এত এত এমপি নিয়ে যারা সরকার তৈরি করেছেন, তাদের কাছে প্রাধান্য কি? তাদের কাছে প্রাইমারি কি? তাদের কাছে প্রাইমারি গীতা পড়ানো? তাদের কাছে প্রাইমারি গীতা পাঠ করানো? নাকি আমার দেশের গরিব খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, শ্রমিক মানুষ, তার পেটে দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করা? এই প্রশ্ন আমরা রাখতে চাই। পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ, ভারতের মানুষ নিজের মতো করে ধর্ম পালন করে। বাড়িতে কেউ লক্ষ্মীর পাঁচালি পড়ে, বাড়িতে কেউ নারায়ণের পুজো করে। আজ অব্দি কাউকে কোথাও গিয়ে সার্টিফিকেট নিতে হয়নি। আজ আমরা শুনলাম ব্রিগেডের ময়দান থেকে ওই শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে বলেছেন যে যারা যারা আজকে গীতা পাঠে আসলেন না, তারা নাকি সহি হিন্দু না। আমাদের এত খারাপ সময় চলে এসেছে যে শুভেন্দু অধিকারীর কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে দেশপ্রেমী, তার সার্টিফিকেট ওই শুভেন্দু অধিকারীরা দেবে। কে শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারীর ইতিহাস চুরির ইতিহাস, শুভেন্দু অধিকারীদের ইতিহাস দাঙ্গার ইতিহাস, শুভেন্দু অধিকারীদের ইতিহাস ঘৃণার ইতিহাস। সেই ঘৃণার ব্যাপারীরা আজকে আমাদের সার্টিফিকেট দেবে, আপনি হিন্দু, আপনি মুসলমান। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা বাংলার মানুষ, আমরা বলছি, পরিষ্কার ভাষায় বলছি, কোনো শুভেন্দু অধিকারী, কোনো নরেন্দ্র মোদী আমাদের সার্টিফিকেট দেবেন না।